নমস্কার বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আজ আমরা বাংলা ব্যাকরণের লগ্নক বিষয়ে জানব এবং এর শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে আমরা জানব লগ্নক সম্পর্কে। শব্দের সঙ্গে যে বর্ণ বা বর্ণ সমষ্টি বা বলতে পারি শব্দাংশ যুক্ত হয় তাদেরকে আমরা বলি লগ্নক। তাহলে লগ্নক হলো বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দাংশ যা শব্দের সঙ্গে যুক্ত হয়। যেমন ছেলেগুলি শব্দে আমরা দেখতে পাচ্ছি গুলিটি হলো লগ্নক যা ছেলের সঙ্গে যুক্ত হয়েছে। যেমন খুবই বড়, খুবের সঙ্গে হ্রস্বই যুক্ত হয়েছে, এই হ্রস্বইটা হলো লগ্নক। তাহলে শব্দের সঙ্গে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হচ্ছে বা শব্দাংশ যুক্ত হচ্ছে তাদেরকে আমরা বলছি লগ্নক। বিভিন্ন ধরনের লগ্নক হয়ে থাকে। আমরা আজকে কয়েকটি লগ্নক সম্পর্কে জানব। প্রথম আমরা জানব বলক সম্পর্কে। বলক কি? বক্তব্যকে জোর দেওয়ার জন্য বা বলতে পারি জোরালো করার জন্য অনেক সময় আমরা কি করি, বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ করি, তাদেরকে আমরা বলি বলক। তাহলে কি বলতে চাইছে যে কোনো একটা বক্তব্যকে জোরালো করার জন্য আমরা শব্দের সঙ্গে যা যুক্ত করছি সেটাকে আমরা বলছি বলক। যেমন আমি খেলতে যাবই, তাহলে যাবর সঙ্গে আমরা হ্রস্বই যুক্ত করেছি, দিয়ে করে আমাদের বক্তব্যটাকে জোরালো করে তুলছি। যেমন বাবা ফোনটা আমাকেই দেবেন, এই যে আমাকেই, আমাকে সঙ্গে হ্রস্বই যুক্ত হয়েছে, এই হ্রস্বইটা হলো বলক। তাহলে আমরা বলক সম্পর্কে জানলাম। এরপরে আমরা নির্দেশক সম্পর্কে জানব। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সাথে যুক্ত হয়ে বচনকে নির্দেশ করে তাকে আমরা বলি নির্দেশক। তাহলে এক বচন বা বহু বচন নির্দেশ করবে যে বর্ণ বা বর্ণ সমষ্টি তাকে আমরা বলি নির্দেশক। যেমন আমি বইটি রামকে দিয়েছি, এখানে টি হলো নির্দেশক, এক বচনকে নির্দেশ করছে বইটি। চারখানা খাতা দিন তো, চারখানা, এই যে খানাটা, খানাটা হলো নির্দেশক, এখানে বহু বচনকে নির্দেশ করছে। মুখখানি ভার করে সে চলে গেল, তাহলে খানি, এটা হলো এক বচনকে নির্দেশ করছে। তাহলে টি, টা, খানা, খানি, গুলা, গুলি, এগুলো হলো নির্দেশক। এগুলো কি করে? বচনকে নির্দেশ করে এবং এগুলো এক ধরনের লগ্নক। পরে আমরা জানব বিভক্তি সম্পর্কে। এই বিভক্তিও এক ধরনের লগ্নক। শব্দের সঙ্গে যা যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে আমরা বলি বিভক্তি। তাহলে শব্দের সঙ্গে যা যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করছে তাদেরকে আমরা বলি বিভক্তি। যেমন বুলবুলিতে ধান খেয়েছে, তাহলে বুলবুলির সঙ্গে কি যুক্ত রয়েছে? তে, তে হলো বিভক্তি।
তে যুক্ত হয়ে গেলে বুলবুলিকে পদে পরিণত করছে। আমাদেরকে মনে রাখতে হবে বাক্যের মধ্যে যেগুলো আমরা দেখতে পাই সমস্ত পদেই কিন্তু কোনো না কোনো বিভক্তি যুক্ত। যেমন পরের উদাহরণটা, রাজার বাড়ি এসেছি, তাহলে রাজার সঙ্গে র বিভক্তি যুক্ত রয়েছে, এই বিভক্তি হলো এক ধরনের লগ্নক। আমি বিদেশে কাজ করি, এখানে আমরা দেখতে পাচ্ছি করি, এই ক্রিয়াপদে একটা বিভক্তি যুক্ত আছে। ক্রিয়াপদে যে বিভক্তি যুক্ত থাকে তাকে আমরা বলি ক্রিয়া বিভক্তি বা ধাতু বিভক্তি। যেমন কর যুক্ত হর্ষই, এখানে হর্ষইটা হলো ক্রিয়া বিভক্তি। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিভক্তি এক ধরনের লগ্নক যা শব্দকে পদে পরিণত করে। এরপর আমরা একটি বাক্য থেকে বলক, নির্দেশক ও বিভক্তিকে চিহ্নিত করব। বাক্যটি হলো, স্যারকে এখনই বইটি দিয়ে এলাম। তাহলে এখানে কোনগুলি নির্দেশক, কোনগুলি বিভক্তি বা কোনটি বলক? প্রথমে স্যারকে শব্দে আমরা দেখতে পাচ্ছি স্যার তার সঙ্গে কে যুক্ত আছে, অর্থাৎ কে হলো বিভক্তি। এখনই, এই যে এখনই বইটি দিয়ে এলাম, এখানে হর্ষই যুক্ত হয়েছে, এই হর্ষইটা হলো বলক, যেহেতু আমরা বক্তব্যকে জোরালো করছি। আর বইটা পদে বইয়ের সঙ্গে যেটা যুক্ত রয়েছে সেটা হলো নির্দেশক। তাহলে দেখতে পাচ্ছি স্যারের সঙ্গে কে হলো বিভক্তি, এখনের সঙ্গে হর্ষই হলো বলক, আর বইয়ের সঙ্গে টা হলো নির্দেশক। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।